বিয়াল্লিশ ইঞ্চি একটি এলজি টেলিভিশন। তো এইটাতে নো ডিসপ্লে প্রবলেম, এটা ইনশাআল্লাহ এখন দেখবো, খুলবো কি সমস্যা হয়েছে। তো আপনাদেরকে আমি এক এক করে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আপনারা শুধু দেখতে থাকেন, সরাসরি কাজ করব আজকে আমি।
এই নতুন উইজডম ভিআইপি প্ল্যাটফর্মটা একেবারে দুর্দান্ত। গতকালই রেজিস্টার করেছি, আজকে টানা তিনবার সুপার এবার সঙ্গে সঙ্গে আমার অ্যাকাউন্টে চলে এসেছে।
তো এটা কিন্তু নো ডিসপ্লে, এটা আমি এখন উল্টে নেব।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
আমার ভালো আছে।
কি অবস্থা ভাই?
আর ওদিকে আমার স্ট্যান্ড ভালো লাগবে, হাত চলে।
লাইন আছে।
ও ভালো লাগবে, কিছু নাই আমার, কিছু নাই রে ভাই, নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই রে ভাই,
একটা টিভি মনে হয় বিশ হাজার পঁচিশ হাজার টাকা না?
তো এটা হচ্ছে, এটার যে প্রবলেমটা হচ্ছে, এটার ব্যাকলাইট জ্বলতেছে না, আর ডিসপ্লেতে কিন্তু রেজুলেশন আছে, অর্থাৎ ডিসপ্লের যে প্যানেলের যে রেজুলেশন যেগুলো আছে এগুলো আছে, কিন্তু এইটাতে কিন্তু সমস্যাটা হচ্ছে ডিসপ্লেটা জ্বলতেছে না। তো এখানে একটা ক্যাপাসিটার খারাপ হয়ে গেছে, এখানে একটা ক্যাপাসিটার বাস্ট হয়েছে আর শর্ট হয়েছে, আর এখানে একটা ক্যাপাসিটার খারাপ হয়েছে ড্রাইভার সার্কিটের মধ্যে। আমি এই দুটোটা এখন চেঞ্জ করে দেখব এগুলা রেডি হয় কিনা। এখানে ছোট্ট একটা ক্যাপাসিটার খারাপ হয়ে গেছে, এটা ব্লাস্ট হয়ে গেছে। আর এইখানের মধ্যে একটি
প্যানেলের যে
ক্যাপাসিটারের যে একটা ক্যাপাসিটার শর্ট হয়ে গেছে, এই যে এখানে ব্যাকলাইটের যে এখানে এখানে ব্যাকলাইট থেকে যেখান দিয়ে গেছে এখান থেকে, তো এখানে একটা পিএফ শর্ট আছে, অর্থাৎ ক্যাপাসিটার শর্ট আছে, আর এখানে একটা ক্যাপাসিটার শর্ট আছে, ব্যাকলাইট ড্রাইভারে দেখা যাচ্ছে।
যেগুলো আছে কিন্তু কিন্তু সমস্যাটা হচ্ছে ডিসপ্লেটা না। তো এখানে এখানে একটা ক্যাপাসিটার বাস্ট হয়েছে
তো এটা শর্ট আমি এটা ডিসকানেক্ট করে দিব, এটাতে কোনো বদলাবো না, এটা জাস্ট ডিসকানেক্ট করব।
আর শর্ট হয়েছে, আর এখানে ড্রাইভার
আর এইটাতে যে ক্যাপাসিটার যেটা আছে এটাও আমি ডিসকানেক্ট করে নেব এখন।
খারাপ হয়ে গেছে, ব্লাস্ট হয়ে গেছে।
তো এটা হচ্ছে যে বুস্টার ক্যাপাসিটারটা খারাপ আছে, এটা শর্ট হয়ে গেছে এখানে।
আর এখানের মধ্যে
তো এই দুটোতে আমি আপাতত দুটোটা আমি আপাতত আমি এগুলাকে ডিসকানেক্ট রিমুভ করে দেখি কি হয় না হয়।
ক্যাপাসিটারের ক্যাপাসিটার শর্ট হয়ে গেছে,
তো প্রথমে আমি এই যে ড্রাইভার যেটা আছে এটাতে আমি এটা রিমুভ করে নেই, এইটা আমি একটু রিমুভ করে নেই।
আমি এটা ডিসকানেক্ট করে দিব, বদলাবো না,
রিমুভ করলে ওইটা রেডি হবে, না করলে রেডি হবে।
এইটাতে যে ক্যাপাসিটার যেটা আছে এটাও আমি ডিসকানেক্ট করে দেবো।
এটা রিমুভ করলে এটা রেডি হবে, আর যদি আবার রিইনস্টল করি তাও ঠিক হয়ে যাবে। এটা দেখি আপাতত এটা ক্যাপাসিটারটা ডিসকানেক্ট করে নিলাম, আর ওইটা এখান থেকে আমি উঠিয়ে নেব। দেখি এই দুটোটা ক্যাপাসিটার উঠিয়ে নিয়ে কি হয়। লাইভ কাজ একটু আপনাদেরকে আমি ক্যামেরাটা দেখাতে পারতেছি না, আমি এমনিতেই লাইভ করতেছি, আসলে কোনো ভিউ পাওয়ার জন্য না। তারপরেও আপনারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যদি কারো প্রয়োজন বোধ মনে করেন তাহলে সাজেস্ট করে নিতে পারেন। আপনারা মেসেজ করলে আপনারা উত্তর দিয়ে দিবে, অথবা ইনবক্সে কমেন্ট করলে আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো টেলিভিশনের হোক, এটা আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব।
লাইভ কাজ একটু আপনার লাইভ তারপরেও আপনারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যদি কারো প্রয়োজন মনে করেন তাহলে সাবস্ক্রাইব করে মেসেজ করলে আপনারা উত্তর দিয়ে দিবেন, অথবা কমেন্ট করলে আপনাদের যে কোনো সমস্যা সেগুলো আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব।
দেখি আমি আপাতত এই এখানে যে ড্রাইভারের এখানে যে ড্রাইভার যে এলইডি ড্রাইভারটা আছে, এখান থেকে যে ব্যাকলাইটটা জ্বলে এই ড্রাইভার থেকে পাওয়ার সাপ্লাই হয়ে এখান থেকে এই ক্যাপাসিটারটা আমি আপাতত ডিসকানেক্ট করে দিয়ে দিছি। আর এখানে একটা ক্যাপাসিটার শর্ট ছিল, এটা আমি রিমুভ করে নিয়ে নিছি, রিমুভ করে নিয়ে নিছি। এখানে শর্টটা এখন এখানে শর্টটা চটে গেছে, এটা আগে সরাসরি ডাইরেক্ট হয়ে গেছিল, এখানে একটা শর্ট চেঞ্জ করে দিলাম, শর্টটা রিমুভ করে দিলাম। এটা যে ক্যাপাসিটারটা খারাপ ছিল, এটা এই এই যে এই মাদারবোর্ডে সাধারণত এই টেলিভিশনের মাদারবোর্ডে এখানে দুই একটা ক্যাপাসিটার শর্ট হয়েই থাকে। এগুলা কিন্তু জানার ব্যাপার, বোঝার ব্যাপার, বুঝলে এগুলো সহজে কাজ করতে পারবো। আর এই ক্যাপাসিটারটা আসলে কেন শর্ট হয়েছে আল্লাহ জানে, বুঝতে পারতেছি না, হয়তো এখানে সমস্যার কারণে এখানে হতে পারে। তাহলে দেখি ব্যাকলাইট জ্বলে কিনা, এটা আমি আবার ইনস্টল করে নেব। এটা কিন্তু আবার ইনস্টল করে নেব, সমস্যা নাই। আমি এখান থেকে আবার ইনস্টল করব। এটা আমি এখান থেকে যে ক্যাপাসিটার যেগুলো আছে এইগুলো এখান থেকে নিয়ে একটা আমি এখানে ইনস্টল করে দেব।
এই মাদারের মধ্যে সাধারণ
আপাতত সমস্যাটা দেখি কি হয়েছে এখানে। এই ধরনের একটা ক্যাপাসিটার এখানে লাগানো আছে, আমি ভিডিওটা দেখাতে পারতেছি না। তো এখান থেকে একটা ক্যাপাসিটার এখানে আমি ইনস্টল করে দেব। তো এখানে আমি করতেছি পরে, এটা এখানে আপাতত পরে ট্রাই করতেছি। এটা রিমুভ করা শেষ। এখন আমি একবার ট্রাই করতে পারি কি হয়েছে না, ক্যাপাসিটারটা লাগানোটা প্রয়োজন, পরে লাগাবো এটা।
করে দেবো।
কাজ করার পরে ভালোভাবে এটা পেস্ট যেগুলো আছে এগুলো সুন্দর করে এগুলো রিমুভ করে নেবেন, যাতে একটা সাথে শর্ট হয়, শর্ট না হয়। এখানে যে ক্যাপাসিটার রিমুভ করে নিয়েছি, এটা দেখে এখন আমি এটা ইয়ে করে নেব। এখন
কাজ করার পরে ভালোভাবে যেগুলো আছে এগুলো সুন্দর করে এগুলো রিমুভ করে নেবেন, যাতে একটা যাতে শর্ট শর্ট না হয়। এখানে
তো আগে কিন্তু এটাতে টর্চ মারলে গ্রাফিক্স আসতো ডিসপ্লের মধ্যে, ব্যাকলাইট জ্বলতো না, ব্যাকলাইট কোনো প্রকার ছিল না। এই ক্যাপাসিটারটা শর্ট হওয়ার কারণে, এইখানে একটা মাদারবোর্ডের ক্যাপাসিটার শর্ট হওয়ার কারণে, এই দুইটাতে এই দুইটা প্রবলেমের কারণে হয়তো ব্যাকলাইটটা শর্ট হয়ে গেছিল। এখানের যে ডিসপ্লের যে গ্রাফিক্স এগুলো আসতো না, আসতো গ্রাফিক্স আসলেও একটু একটু দেখা যেত, ব্যাকলাইট নাই যেহেতু। এখন আমি এটাকে সরাসরি টু টোয়েন্টিতে কানেকশন করে লাইভ কাজ করতেছি।
তো আগে কিন্তু এটাতে টর্চ মারলে
একমাত্র আল্লাহই জানেন কি হবে না হবে, তারপর অবশ্যই হবে, না হওয়ার কিছু নাই। তারপরেও লাইভ কাজ করতেছি, মানে যে কাজ করে রেডি করে দেখাবো এটা কিছু না, আসলে ট্রাই করতেছি একের পর এক।
এই
প্রথমে যেগুলো আমি পেয়েছি এগুলো আমি সলিউশন দিয়েছি। প্রথমে যে দুইটা প্রবলেম পেয়েছি এই টেলিভিশন, এগুলো আমি এখন সলিউশন করলাম। এখন আমি এই টেলিভিশনকে
গ্রাফিক্স এগুলো আসতো না, তো
এসি কানেক্ট করে দেব। কানেক্ট করার পরে সরাসরি কাজ করে দেখব ব্যাকলাইট আসে কিনা। যা করব আপনাদের সামনেই করব ইনশাআল্লাহ। এখানে এখন কাজ চুরির কিছু নাই, আর আমি যা করি কাজ সরাসরি করি, কোনো কাজে ফাঁকি নাই আর কিছু কিছু করি না। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন। তো এখানে পাওয়ারটা দিয়ে দিছি আমি,
এগুলো আমি দিয়েছি,
ইন্ডিকেটারটা জ্বলতেছে,
এগুলো আমি করলাম।
এই যে ব্যাকলাইট চলে আসছে ইনশাল্লাহ মাশাল্লাহ, এটাতে ব্যাকলাইট জ্বলতেছে।
এখন আমি
এখন আমি সরাসরি এটাকে আমি উল্টিয়ে দেখি কি হয়েছে এটা।
এসি কানেক্ট করে দেবো।
মাশাল্লাহ এটা রেডি হয়ে গেছে। এই যে এটাতে গ্রাফিক্স চলে আসছে, আমি এটাতে কানেকশন করে দেখি কি কানেকশন করতে পারি এটাতে।
আমি যা করি তা সরাসরি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন। তো
এটাতে গ্রাফিক্স চলে আসছে,
খাবারটা দিয়ে দিচ্ছি আমি,
আমি একটা কানেকশন করে দেই। সরি সরি,
এই যে ব্যাকলাইট চলে আসছে,
যাই হোক, এটার গ্রাফিক্স এখন আসবে ইনশাল্লাহ। কিছু এক্সট্রা আমি কানেকশন করে দেখি,
এটাকে কানেকশন করে দেখি।
এটা আমার কাছে পাওয়ার আছে।
দেখেন, এই যে দেখেন এটা ঠিক হয়ে গেছে।
কারণ দৃষ্টিসীমা।
তো এরপরেও এটাতে গ্রাফিক্সের সমস্যা আছে, এখানে এখানে একটা লাইন আছে, এখানে একটা লাইন দেখা যাচ্ছে, অর্থাৎ সুতার মতো আছে।
দাবি
এটা আমাদের মেইন যে সমস্যাটা আছে এটা সমাধান হয়ে গেছে। তো দেখেন এটা কিভাবে চলতেছে। ওই একটা সমস্যা দেখা যাচ্ছে ডিসপ্লেতে এখন, ওই যে আরেকটা সমস্যা দেখা যাচ্ছে এখন, অর্থাৎ এই দুইটা প্রবলেম রয়ে গেছে। এখন এটার প্রবলেম অন্য সমস্যা, এটাতে আমি পরে কাজ করব। আপাতত যেটা সমস্যা ছিল এটা রেডি হয়ে গেছে। যাক, এটা ঠিক হয়ে গেছে, সমস্যা নাই। ব্যাকলাইটটা চলে আসছে, ডিসপ্লের নিচে একটু একটু দাগ আছে, সমস্যা নাই, এগুলো পরে সমাধান দিয়ে দিব। এই যে দেখেন এগুলা,
নাসিমা আক্তার, আলী আসগরের স্ত্রী, আজও ভুলতে পারেন না সেই বিভীষিকাময় দিনগুলোর কথা। গুলিবিদ্ধ স্বামীর যন্ত্রণায় কাতর মুখ, হাসপাতালের করিডোরে ছুটে চলা আর অজানা ভবিষ্যতের ভয়ে প্রতিটি রাত কাটানো, সবকিছু যেন এখনো তাড়া করে ফেরে।
এই যে গ্রাফিক্সটা পুরো আছে ইনশাল্লাহ। জাস্ট এখানে দুটো সমস্যা আছে, তো এটা সলিউশন আসলে করে নিতে পারবো।
ফ্যামিলিতে যারা যারা আছে সবাই হসপিটাল হসপিটালে খোঁজাখুঁজি করলো, আমি সহ সরকারি হসপিটাল, কাউ নিচে সরকারিতে, কাউ কাউ টঙ্গিতে নিচে, কাউ কাউ চট্টিতে নিচে।
যাক, এটা মাশাআল্লাহ রেডি হয়ে গেছে।
আমরা সব হসপিটালে খোঁজা করতে রাত সাতটা বাজে রুগী পাইছি, রুগী কিছু দিতে পারে।
এখন এটাকে আমি আপাতত লাগিয়ে নিই, তারপরে আপনাদের দেখাচ্ছি। সামান্য কয়েকটা স্ক্রু লাগিয়ে নিব দেখানোর জন্য। ব্যাকলাইটের কি প্রবলেম আছে সেটা দেখবো এখন। ব্যাকলাইট সমস্যার সমাধান হয়ে গেছে, মানে গ্রাফিক্সের কি সমস্যা আছে এটা এখন দেখবো আমরা। তো এই যে দুইটা আছে, আপাতত এই দুইটা সমাধান দিয়ে দিই, সামান্য দুই চারটা স্ক্রু লাগিয়ে নিই, তারপরে একটু রিস্ক হয়ে যায় যদি দুই চারটা স্ক্রু না লাগাই তাহলে একটু রিস্ক হয়ে যাবে। কারণ হচ্ছে এখানে যে স্পিকারগুলো আছে এগুলো লুজ আছে, এগুলা কোনো ক্ষতি হয়ে যেতে পারে অথবা যে কোনো ধরনের একটা সমস্যা হয়ে যেতে পারে, সেজন্য আমি কিছুটা স্ক্রু লাগিয়ে নিচ্ছি আমার সতর্কতার জন্য, আমি কেয়ারফুল থাকার জন্য। আর নেটওয়ার্ক একটু স্লো, তাই জন্য ট্রাই করতেছি, কিছু কিছু সমস্যা করতেছে, বাফারিং করতেছে।
এখন আমি
এটা মাশাআল্লাহ। একটু লাগিয়ে নেব, দেখে নেব। কি প্রবলেম আছে সেটা দেখবো। গ্রাফিক্সের কি সমস্যা আছে, এই যে দুটো আছে, লাগিয়ে নিই। তারপরে যদি দুটো না লাগে তাহলে একটু বেশি হয়ে যাবে, কারণ হচ্ছে এখানে যে স্পিকারগুলো আছে এগুলো লুজ আছে, এগুলো ক্ষতি হয়ে যেতে পারে অথবা যে কোনো একটা সমস্যা হয়ে যেতে পারে, সেই জন্য আমি কিছুটা স্ক্রু লাগিয়ে নিচ্ছি। আমার সতর্কতার জন্য আমি নেটওয়ার্ক একটু স্লো ট্রাই করতেছি, সমস্যা করতেছি, বাফারিং করতেছি।
সবগুলা স্ক্রু এখানে লাগাতে পারিনি, অনেক রয়ে গেছে এখানে। আপাতত আমি এটাকে কাজ করার ক্ষেত্রে আমি সতর্ক হলাম আমাকে একটু, যাতে আমার সমস্যা না হয়। এইচডিএমআই লাইনটা আমি লাগিয়ে নিই, এখানে পাওয়ারটা দিয়ে দিই, তারপরে এটাকে আমি বিসমিল্লাহ। অনেক ভারী টেলিভিশনটা, অরিজিনাল প্যানাসনিক তো খুবই ভারী টেলিভিশনটা।
তো এখন আমি এখানে আমি পাওয়ার দিয়ে দিচ্ছি। দেখেন এখানে ব্লিঙ্কিং করতেছে পাওয়ারটা, এখন চলে আসবে। এই দুইটা প্রবলেম রয়ে গেছে, এটা থাক, সমস্যা নেই, এগুলা সলিউশন করার প্রয়োজন নেই। তো দেখেন আসলে এটা খুবই সহজে খুবই ইজিভাবে এটা রেডি হয়ে গেল, বেশ ভালো লাগতেছে, অনেক কষ্ট হয় নাই, ইজিভাবে ঠিক করে নিলাম। যদি এই ধরনের ভিডিও আপনারা দেখতে চান, আপনারা ভিডিওটা লাইক শেয়ার করে সাবস্ক্রাইব, যারা সাবস্ক্রাইবার রয়েছেন তাদের প্রতি অসংখ্য ভালোবাসা রইল। আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি, দয়া করে বেল বাটন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখবেন, চ্যানেল আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, হয়তো আপনার কাজে আসতে পারে কোনো একদিন, বলা তো যায় না। আর যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা ইনবক্সে কমেন্ট করবেন, যে কোনো ধরনের যে কোনো টেলিভিশনের প্রবলেম হোক আপনাদের আনসার দেওয়ার চেষ্টা করবো সর্বদা সবসময়। দয়া করে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে, যারা সাবস্ক্রাইব রয়েছেন তাদের প্রতি ভালোবাসা রইল, যারা এখন সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে শেয়ার করে দিবেন। কথার ফাঁকে কাজের কাজের কলা কৌশলে কথার কলা কৌশলে যদি কোনো ধরনের ভুলভ্রান্তি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ক্ষমাই হচ্ছে মানুষের উত্তম অবলম্বন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকেন।
With only one sentence, that is sentence of death.